আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা একটা বিড়াল নিয়ে। বিড়ালটা তিনটা বাচ্চা দিছিল, একটা বাচ্চা মারা গেছে। বিড়ালটা আমাদের বাড়িতেই ছিল, এতদিন খাওয়া দাওয়া করতো, থাকতো। হঠাৎ করে কাল দেখি বিড়ালটা কোথায় মানে কার বাড়ি গেছিল, কোনো অসভ্য বেজাত কোজাত অভদ্র মানুষের বাড়িতে গেছিল। এই বিড়ালটা কোমরে এত জোরে বাড়ি দিছে যে কোমরটা ভেঙে গেছে। হুম হুম অসভ্যর বাড়িতে গেছিল, অভদ্র একটা পশু, নরপশু, অমানুষ, মানুষ হইলে এমন করে না। বিড়াল হচ্ছে সবার আদরের প্রাণী, ভালোবাসার প্রাণী। আর ওকে এমনভাবে বাড়ি দিছে ওর কোমরটা ভেঙে গেছে, নাড়াচাড়া করতে পারতেছে না। দেখেন তারপরেও বাচ্চাদের প্রতি কত ভালোবাসা। আসলে মা জাতি এমনই হয়। দেখেন ওদেরকে আদর দিতেছে, ও নিজে সারাদিন কিছু খায় না, খাইতে পারে না, চলতে পারে না। দেখেন বাচ্চাদের আদর করতেছে। এই মানুষগুলো যে কবে মানুষ হবো আল্লাহ মাবুতি ভালো জানে। দেখেন এই যে ওখানে আমি দুধ দিয়ে ভাত দিছি, দুধ ভাত হ্যাঁ উঠে দিছি, আর সাথে একটা ব্যথার ওষুধ দিয়ে দিছি যেন খায় যেন আর একটু ব্যথা কমে। ও একটু ভয় পাইতেছে লাইটের আলো দেখে। এই ভয় নাই থাক। ও আমাদের বাড়িতে আসে, মাছ দা ভাত খায় না, কোনো কিছু দিয়ে দিলে খায় না, শুধু দুধ দিয়ে ভাত দিলে একটু দুধটা খায়, দুধ খায়, ভাতটা ঠিক মতো খায় না। আর ওর স্বভাবটা যে এতটা খারাপ না যে ওকে এরকমভাবে বাড়ি দিয়ে ওকে আঘাত করা লাগবো। সামনে অনেক কিছু খোলা রাখলে, মাছ মাংস খোলা থাকলেও কোনো সময় যা পাতে হাত দেয় না। এই অসভ্য কোন জানোয়ারটা যেমন করছে, আল্লাহ যেন ওকে হেদায়েত দেয় আর ও মানুষটা যেন মানুষ হয়। তো কিছু বলার নাই আল্লাহর কাছে, আল্লাহ যেন ওই ও মানুষটাকে যেন হেদায়েত দেয়। বিড়াল হচ্ছে প্রত্যেকটা মানুষের আদর এবং ভালোবাসার প্রাণী। নবীজির এক সাহাবী বিড়াল পালতো বলে তার নাম ছিল আবু হুরাইয়া, নাম রাখছিল নবীজি। ওই সাহাবীকে বিড়ালের পিতা বলতো। আর আম্মাজান আয়েশাও বিড়াল নিয়ে খেলা করতো। বিড়াল হচ্ছে মানুষের শরীর থেকে মানুষের শরীরে যত প্রকার ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, এই বিড়াল হচ্ছে একটা চুম্বকের মতন, মানুষের শরীর থেকে ব্যাকটেরিয়াগুলো, জীবাণুগুলো শোষণ করে নেয়, চুষে নেয়। বিড়াল যত আশেপাশে থাকে, কাছে থাকে, তত ভালো। যাদের পাশে বাড়িতে বা পাশে বিড়াল থাকে মানুষের পাশে আশেপাশে, তারা অসুস্থ হয় কম। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু, ফি আমানিল্লাহ।